মার অপারেশন করা লাগবো ভাই, হার্টের সমস্যা, হার্ট বলক হয়ে গেছে ভাই, অনেক টাকা লাগবো ভাই, এ লেগে আপনার কাছে আইছি ভাই।
বেশি করে এই
আপনি আমার বোর গায়ে হাত তুলেন কে?
হ্যাঁ হ্যাঁ মেয়েরা
জন্য দুই দিন পর পর চলে আসবে এখানে না? সরকারি কি গোডাউন পাইছো তো? আসবা খাইবা নিয়ে যাবা কতগুলা।
বিড়ির পিছনে কম টাকা খরচ করে না আমার জামাই, বিড়ি কি মরতে পারে না? হ্যাঁ, ডাক্তার ফোন দেওয়া লাগবে না, আমি ভালাই থো।
মার শরীর অনেক খারাপ, একটু বাইরে ডাক দেন।
তোমার শরীর খারাপ, তোমার ভাইরা দেখলে কি তোমার ভাই ভালো হয়ে যাবো গা? যাও হসপিটালে ভর্তি করো গা, যাও।
তোমার ভাই সরকার ভাই নেই? হ্যাঁ, দুদিন পর পর চলে আসো, বিজ্ঞানীতে আসো।
তোমার ভাই কি বস্তা বস্তা টাকা কামাই করে থুয়ে দিছে তোমাদের খেতে দিব?
কি রে এত জোরে ধতরা ঠান্ডা কিরা?
আসসালামু আলাইকুম। আসো আসো।
কি রে তোরা কি করস?
আইছিলাম ভাইয়ের লগে একটু দেখা করতাম।
ঈদ যাইতে পারে না, আইছিলাম বাইরে লাগে দেখা করতে না, ফকিন্নির বাচ্চারা ভাইয়া।
ঈদের ভিতরে তো আইছিলাম, দেখা তো করতে দিলাম না।
তো কইছি যে পরে আইস। হ্যাঁ, তো আইতে কইছি বেরা।
মা ওই
ভাই
ভাই বেগম তো
কেমন আছেন মা? ওই
তুই আমার মা ডাকছিস কেন? বাইরা,
মায়ের মায়ের ডাকবো না কি এত ডাকবো?
তুই বেশি কথা কস, বাইরা।
কই বেরাম, বাইরে একটু ডাক দেন না, মার শরীর ভালো না।
ভাই বাসায় নাই, বাইরা। মরে তো অন্যে মরছে, খুশি হমু
মরলে কি খুশি হইবেন? আপনারা তো খুশি হইবেন।
আহো বহেন।
তোকে সুপার রাখছি। আমি বাইরা।
আচ্ছা আচ্ছা, সোফা এবং না নিচে ওই বল।
আরে তোরা তো অনেক ডাক্তার না?
ও ভাই, কথা কথা কিন্তু আপনাকে হাত তুলেন, বুঝছেন না ভাই?
তোরা বাইরে বেরোস থেকে? এই তোগুলো কি আমার মায়ের শান্তি থাকতে পারবো না? যখনই আমার মায়ের শান্তিতে সুখে থাকা যায় তোরা এই সময় আইলি, তোরা টাকা দিল, এখন কি যা বাইরে।
ও বড় ভাই,
এই কুন্নাশ্রী বেশি করে বাইরে।
আপনি আমার বোর গায়ে হাত তুলেন কে?
তো চুমা দেবো তারপরে।
দূরে চুম্মা দিয়ে দেন তো।
হ্যাঁ হয় বাইরে বাইরে। আমার মাইয়া যদি একটু সুখে থাকে তো কি শরীর কামড়ায়? হ্যাঁ,
আমরা কি সুখে থাকতে কি বাধা দিছি নাকি?
তোরা আসিস কে?
আমি বাইরে দেখা করতে।
বাইরে চুপ থাক, একটা কথা কবি না।
ও ভাই,
মনিকা, এই দেখ ফকিনের বাচ্চা ঘরে তো আইছে। হ্যাঁ মনিকা,
কি হইছে, চিল্লাইতেছো কেন?
আসসালামু আলাইকুম ভাবি।
আসসালামু আলাইকুম ভাবি,
কি ব্যাপার?
ভাইয়ার একটু দেখা করতে
তোমাদের এখানে ঈদের আগে বের করে দিলাম পাশে থেকে, এখন আবার চলে আসছো কেন?
ঈদের ভিতরে ভাই করে দিয়েছেন, উনি তো আইলাম বাইরে দেখা করতে ঈদের পরে।
তোমাদের কি লাজ শরম নাই? হ্যাঁ, এখন তো আসছো যে ঈদের আগে তো টাকা নিতে পারো না, এখন তো টাকা নিতে চলে আসছো না? তোমার ভাই কি বস্তা বস্তা টাকা কামাই করে থুয়ে দিছে তোমাদের খেতে দিব?
ভাবি টাকা লাগবে না, একটু বাইরে ডাক দিয়ে দেন।
তো ভাই ভাই করো কি লিগা? হ্যাঁ, দুটো দেখো তোমারই ভাই আছে, ভাই নেই? হ্যাঁ, দুদিন পর পর চলে আসো, বিজ্ঞানীতে আসো।
আঙ্গো বড় ভাই স্যার আর আছে কেন কোন এলাকা একটু আইস দেখতে।
ও সেজন্য দুই দিন পর পর চলে আসবে এখানে না? সরকারি কি গোডাউন পাইছো তো, আসবা খাইবা নিয়ে যাবা কতগুলা।
ভাবি খাইতে আহিনি, বইতে আহিনি, থাকতে আহিনি ভাবি, মার শরীর অনেক খারাপ, একটু বাইরে ডাক দেন।
তা আসছো কেন? তোমার শরীর খারাপ, তোমার ভাইরা দেখলে কি তোমার ভাই ভালো হয়ে যাবো গা? যাই হসপিটালে ভর্তি করো গা, যাও। তোমার মতো একটা দামড়া পোলা থাকতে আমার মায়ের শরীর।
বিড়ির পিছনে কম টাকা খরচ করে না আমার জামাই, বিড়ি কি মরতে পারে না? হ্যাঁ, ডাক্তার সাথে দেওয়া লাগবে না, আমি ভালাই থাক।
মা ওই কথাবার্তা একটু ভালো মতন করেন।
ভালোভাবেই কইছি।
এই, তোর সাথে ভালো করে কি কথা বলবো? হ্যাঁ, তুই আমাকে মা, আমার মাকে কথা বলে শিখাবি তুই? হ্যাঁ,
ভাবি আপনার মা লেগে যেমন জ্বলে, আমার শাশুড়ি লেগেও কিন্তু আঙ্গো জ্বলে, আপনার না জ্বলতে পারে? উনি তো আমাকে মায়ের মতোই।
যা যা জলে না যা লয়ে বয়ে থাকা, তো এখানে এসেছিস কি লেগা?
ভাইয়ারা খবর দিতে আসছি, ফোন দিছে অনেকবার।
তোর ভাই বাসা নেই, বেরো, এই বেরো, যা।
ভাই
এই বেরো তো, যা।
ভাইয়া
ও ভাই,
আরে কি,
এই বলদটা
ভাই গো ভাই দেন ভাই, মার শরীর ভালো না ভাই, আইছিলাম আপনি একটু দেখা করতে, আর আপনি খুব ভাবি আর মা আমাকে ঘরের ভিতরে ঢুকতে দেয় না, বারবার ভাই করে দিতেছে ভাই, আপনি আমাকে চলেন ভাই, মায়ের বাঁচবো না ভাই।
ওঠ ওঠ ওঠ, এনে বয়,
দেখ কি শুরু করছে, নাটক শুরু করে দিছে ঘরের ভিতরে।
ভাই আমি সোফায় বমু না
এই কোথায় বসবো? নিচে বসাও।
সরো ওদিকে সরো,
এই যে কি সিনেমা চলতেছে জামাই, কই বইব কই পাবি?
চুপ থাকেন আম্মা, এনে বসো,
সর,
ভাই, আমাকে বহা লাগবো না ভাই, আপনি চলেন ভাই আঙ্গুল লাগে।
কোথায় যাবো তোমার ভাই? কোথাও যাইবো না,
চুপ থাকবা, ঠোঁটটা বন্ধ রাখবা।
আমার ঠোঁট বন্ধ রাখতে পারবো না আমি।
ঘরটা বের করে দেখ না, পা ভেঙে দিমু।
তোরা বইতে গেছি, বল বল।
কত দামের সোফা না,
আরে আম্মা কি শুরু করছে? হ্যাঁ
তুমি সব দাম জানো না
ভাই আমি সোফায় বমু না, একটু আপনার লগে।
তোরা বইতে গেছি বয় এনে। আম্মা আপনার আচরণ এরকম কেন?
কিরকম করবো?
আপনি ধাক্কা দিচ্ছেন কেন?
তো চুমা দিব নাকি? ওরা কখন থেকে বলি যাও যাও, যায় না।
কেন যাবে? ওকে আপনার বাসায় আসছে?
আমার মেয়ের বাসায় আসছে,
আপনার মেয়ে? হ্যাঁ আপনার মেয়ে আসলো কোত্থেকে? আমি বিয়ে করছি দেখে তো আপনার মেয়ের জামাই বাড়ি হয়েছে, তাই না?
তুমি কিন্তু আমার আম্মুর সাথে খারাপ ব্যবহার করতেছো।
তোমার আম্মুর সাথে এখনো পর্যন্ত ভালো ব্যবহার করতেছি। তোমার আম্মু আমার ভাইয়ের ধাক্কা দেবে না, ফালাই দিয়েছে আমার ছোট ভাইটারে।
কি করবো তাহলে? কুলে নিয়ে নাচবো নাকি তোমার ছোট ভাইরে?
তোমাদের তো কুলে নিয়ে নাচতে বলি নাই, আমার ভাই আসছে আমি কুলে নিয়ে নাচবো, তোমাদের নাচার দরকার নাই। আম্মা আপনি ভিতরে যান,
তুমি যদি করে নিয়ে আসো তাহলে বাসার বাইরে থেকে যাই না, যাও।
হ্যাঁ,
আপনি বা ভিতরে যান। আপনি আসছেন বেড়াইতে, আপনার আমি যথেষ্ট পরিমাণ সম্মান করি, আমার মায়ের মর্যাদা দিচ্ছি আপনারে। তারপরেও যদি আপনি এরকম করেন তাহলে কিন্তু আপনার এই সম্মানটুকু আমি রাখবো না, বুঝা দিলাম।
সম্মান আর রাখছো কোথায়? কিভাবে কথা বলতেছো আম্মুর সাথে?
কিভাবে কথা বলতেছি তোমার আম্মুর সাথে? তোমার আম্মুরকে আমি থাপ্পড় দিছি না দুইটা গালি দিছি?
উচ্চ গলায় কথা বলতেছো। জামাইরা সবসময় আস্তে কথা বলতে হয় শাশুড়িদের সাথে।
এর থেকে থাপ্পড় দিলেও ভালো করতা।
উচ্চস্বরে কথা বলতেছি।
তো কি করতেছো তুমি? তোমার ভাইরা তোমার ভাইয়ের বোনের বাসা থেকে বের করো।
এই সেম পজিশনে যদি তোমার ভাই তোমার বোন আসতো, আমি যদি এরকম ধাক্কা দা ভালাই দিতাম, আমার মা যদি খারাপ ব্যবহার করতো, তোমার কাছে কিরকম লাগতো বলো তো?
আমার ভাই আর আমার বোন তো তোমার এই যে ভাই আর ভাইয়ের বউয়ের মতন খ্যাত না, কি সব ড্রেস আপ করে আসছে, আমাদের মান সম্মান থাকবো? দেখছো
তোমার মান সম্মান দিয়া তো আমার কি, আমি ধুয়া দিয়া পানি খাবো?
সুসাইডের মানুষগুলো কি বলবে যে কি সব মানুষের সাথে আমাদের চলাফেরা।
সোসাইটির মানুষকে আমার খাওয়ায়, আমার পড়ায়, নাকি আমার মাস শেষে টাকা দেয়, না আমার এই বাড়ি ভাড়ার টাকা দেয় তারা?
আমাদের একটা মান সম্মান আছে।
তোমার আছে, আমার কোনো মান সম্মান নাই। এরা ছোটবেলার থেকে আমি বড় করছি এদেরকে, এদের সাথে আমি বড় হয়েছি, এদের সাথে এক প্লেটে খাইছি, এক জায়গায় ঘুমাইছি। আমার মান সম্মানে লাগে না, কারণ ওরা আমার ভাই, আমার রক্ত।
তোমার ভাই তোমার রক্ত না, তাহলে যাও না তুমি যেখানে তোমার ভাই আর তোমার ভাইয়ের রক্ত না থাকে না সেখানে যাও। এখানে কেন নিয়ে আসছো, বাসার ভিতরে কেন আনছো?
এই এত কথা ভালো না, বেরো
এই আম্মা,
বের করো জামাই, বের করো।
আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন, বইলা দিলাম।
আমার আম্মু যেটা করতেছে ঠিকই করতেছে।
তোর আম্মু ঠিক করতেছে?
সাহস তো কম না জামাই, তুমি আমার মায়ের ধাক্কা মেরে ফেলাই দিলা। উঠ মা উঠ, আমার অসুস্থ মাইয়ারা
ভাই মায়ের বুঝি বেশিক্ষণ বাঁচবো না ভাই, চলো
তুই এনে বয়, কোনো কথা। আচ্ছা বয়, আমি দেখতেছি, একটা একটা করে ভেজাল শেষ করি।
মরেও না।
আসছে সংসারের ভিতরে অশান্তি লাগাইতে।
শুনেন আম্মা, আপনি বেরোন আমার বাসার থেকে।
বুঝছস? এই আম্মু কোথায় যাবো?
তোমার আম্মুর বের করো আমার বাসার থেকে। আমি বলতেছি তোমার আম্মুর আমি বের করতে বলছি।
আম্মু কোথাও যাইবো না।
তোমার আম্মু যদি বের না হয়, এই খাড়ার উপরে তোমার তালাক দিব আমি।
তোমার মাথা কি নষ্ট হয়ে গেছে?
আমার মাথা নষ্ট হয়ে গেছে এখন।
এই শয়তান দুটোটার জন্য আমার সংসারের মধ্যে এমন আগুন লাগাইছে।
তোমার যেটা বলতেছি সেটা করো। তোমার কি ইচ্ছা আছে আমার সাথে সংসার করার? তোমার আম্মু আমার গায়ে হাত দিছে, তোমার আম্মুর এত বড় সাহস কে দিছে? হ্যাঁ,
তুমি কি করতেছো তাহলে এতক্ষণ ধরে?
কি করতেছি?
জামাই আর একটা গায়ে হাত দিবা না, আর একটা গায়ে হাত দিবা না।
হ্যাঁ, গায়ে দিব না। আপনি বেরোবেন, আপনি যদি বেরোন না হন না, আপনার মেরে মারমো এখন। আপনার মেরে আরো মারমো, আরো মারমো।
যাইতেছি
বেরোন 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 বেরোন।
যাইতেছি। হ্যাঁ আমনে পরে আবার আমার কাকু
বারবার আপনি এখানে আসবেন না। আপনার কাপড় চোপড় আমার গাড়ির ড্রাইভারটা পাঠিয়ে দেবেন। যান, আপনি বেরোন।
ফোন দিছ। হ্যাঁ
কোনো ফোন টোন নাই। আপনার মেয়ের সাথে যোগাযোগ করবেন, আপনার মেয়ের তালাক দিয়ে দেবো। বেরোন।
আমনে মায়া আবার।
বাইরে।
ভাই, ঝগড়াঝাটি দরকার নেই
এত মহিলা তোরে বস তো বলছে এই জায়গায়, তাহলে বল, তাহলে বল, উপরে বল, উপরে বস, বল। সরি বলো,
আমি সরি বলবো এই গাইয়া খ্যাতের কাছে?
সরি বলতে বলছি, সরি বলতে বলছি। তুমি কি চাও মুখ দেন বের করি? সরি বলো আমার ভাই বোন, সরি বলো আমার ভাইয়ের কাছে, আমার ভাইয়ের বোর কাছে সরি বলো।
ভাই।
সরি বলতে বল, কথা বলবি একবার থাপড়া মধ্যে চুপ থাকতে বলছি না, ঠোঁট দুটো বন্ধ রাখতে বলছি না। সরি বলো।
তুমি কিন্তু বেশি করতেছো।
সরি বলবা না?
এতক্ষণ গায়ে হাত তুলতে কিছু বলি নাই।
সরি বলবা কি না? তিন বলবো, তিনের ভিতরে সরি যদি না বলো মুখ দিয়ে বইলা দেবো কথা, তিনটা ওয়ার্ড বইলা দেবো। এক, দুই,
সরি।
ভিতরে যাও, ভিতরে যাও।
আমার সাথেই পারলা তুমি, শোনো।
এবার বল কি হয়েছে?
ভাই
ঈদের পরেতে মা অনেক অসুস্থ ভাই, ভাই মেডিকেলে অনেক দৌড়াদৌড়ি করতেছি ভাই।
তুই ভর্তি করবি?
ভাই ভর্তি তো ঠিকই করাইছি ভাই, মার অপারেশন করা লাগবো ভাই, হার্টের সমস্যা, হার্ট বলক হয়ে গেছে ভাই, অনেক টাকা লাগবো ভাই, এ লেগে আপনার কাছে আইছি ভাই। ভাই আপনি চলেন ভাই, নাহলে মায়ের বাঁচান যাবো না ভাই।
আর তুই বল, তুই এমন ভাবে কথা কইতাছস, তোর নিজের মা আমার মনে হয় সৎ মা। হ্যাঁ,
ভাই ভাবি আর মা ওই যে ব্যবহার করে, ঈদের ভিতরে আসছিলাম ভাই, আমি দুজনে গাড় ধরে ধাক্কা দা বাইক করে দিছে।
ঈদের ভিতরে আইছিলি?
হ ভাই।
আমি তো জানি না তোরা ঈদের সময় আইছস।
ভাবি আপনাকে বলে নাই?
কিচ্ছু বলে নাই। আমি আরো তো খুব রাগ করছি, এমন একটা ঈদের সময় গেল তোরা আমার কাছে আসলি না, তো বলি আমি টাকা আলাদা করে রাখছি।
ভাই ভাই আমরা তো আসছিলাম, গেটটা পর্যন্ত, গেটের ভিতরে পর্যন্ত ঢুকতে দেয় নাই ভাই, আঙুল দূর দূর করে তাড়া দিছে ভাই। একটু আপনি চলেন ভাই, নাহলে মায়ের বাঁচাইতে পারুম না ভাই।
কয় টাকা লাগবে ডাক্তারে কইছে?
ভাই 3-4 লাখ টাকা তো লাগবেই।
আমি জানতাম টাকার জন্যই আসছে। যদি একটা টাকা তুমি দাও না, তোমার সংসারের মধ্যে আমি আগুন লাগাই দিব, দেখো তুমি।
এই খাচ্চর বেটি, আবার যদি কথা কস না, তোর তো আমি কইছি তিনটা কথা কমু। আমার মা অসুস্থ, আমার মার জন্য আমার জীবনও দিতে পারি, আর টাকা তো একবার সামান্য বিষয়।
সব অভিনয়, সব নাটক, সব হচ্ছে তোমার ভাইয়ের মিথ্যা কথা।
তুই কথা কবি না, তোর আমি মানা করছি না কথা কবি না। আমার পারিবারিক বিষয় কোনো কথা কবি না। তোরে দেই না, তোরে খাওয়াই না, তোর বাপ মারে দেই না, তোর ভাই বোনরে দেই না। এবার তো ঈদের ভিতরে তোর ভাই বোনের পিছনে প্রায় 2.5 লাখ টাকা খরচ করছিস।
তো দিবা না?
আমার ভাই কথা বলবি না। আরামজাদি বান্দিরজি, আমি চাই না মুখ দিয়ে খারাপ কথা কইতে, তারপর আমার মুখ দিয়ে খারাপ কথা কস। তুই যা, এখন এক কাজ কর, ভাড়া আছে লোকে?
আছে ভাই।
আচ্ছা তুই যা, আমি আইতাছি, যা
চলো। আসসালামু আলাইকুম ভাই।
যা, এক ঘন্টার ভিতরে আমি আইতাছি, যা। আর যা হয়েছে না হয়েছে এটি বাসা যা, মার কাছে কইস নাকি, মা এমনি আর অসুস্থ মানুষ, যা যা।
ঠিক আছে ভাই, আসি।